ত্রিপুরা, বুড়া লোকটাকে বিয়ে করে নিজের ভবিষ্যৎ জীবনটাকে বরবাদ করে দিলেন। আপু আপু এই চিরচারিত ধারণা থেকে আপনারা একটু বের হইতে পারেন না? মানে বুড়া লোক, মানে আপনার জীবনটাকে সুন্দর করার জন্য বা আপনার জীবনটাকে পরিচালনা করার জন্য পুরুষ মানুষই কেন লাগবে? মানে কেন এই চিন্তা ভাবনা থেকে একটু বের হন না। বুড়া যে লোকটাকে বলতেছেন তাকে, মানে এখানে সে বুড়া নাকি জোয়ান তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সে একজন প্রচন্ড রকমের ভালো মানুষ, অসম্ভব ভালো মানুষ, যাকে আমি ভালোবাসি, অসম্ভব ভালোবাসি। সো এখানে সে বুড়া নাকি জোয়ান আর আমার ভবিষ্যৎ নষ্ট হওয়ার কিছু নাই। ভবিষ্যৎ মানুষের রিজিকের মালিক আসলে আল্লাহ, কাকে কিভাবে রিজিক দিবে, কার জীবন কিরকম যাবে, সে সবকিছু আল্লাহ তাআলা ঠিক করে দিবে। কালকে যে আপনি মারা যাবেন না, বা আজকে যে আপনি মারা যাবেন না, আমি যে কালকে মারা যাব না, এটার কোনো গ্যারান্টি আছে বলেন? সো এইভাবে আপনার কথাটা না বললেও পারতেন। অনেকেই এই ধরনের কথা বলেন, ইভেন আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে বলে, আসলে বলার কিছু নাই। বাট যাদের আসলে আল্লাহর প্রতি বিশ্বাস কম বা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস কম, তারা এই ধরনের কথাবার্তা বলে। আমি বলি না, because এমনও হইতে পারে আমার হাজবেন্ড কোমা থেকে বের হয়ে সুস্থ হয়ে একদিন আমার সাথে এরকম লাইভে এসে আমার পিছনে দাঁড়ায় থাকতে পারে। সো আল্লাহ চাইলে সবকিছুই পারে। সো বুড়া লোককে বিয়ে করছি, আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, এরকম কিছু নাই। Because আমার ভবিষ্যতের কথা যদি বলেন, সেটা অবশ্যই আল্লাহ তাআলা ভালো জানে, আর তারা সেটা তো আল্লাহ তাআলা সবই জানে। আর